হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। আমি Rakib, e football with Rakib YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। এন্ড তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরো একটা রিয়াকশন ভিডিও। আর হ্যাঁ, এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে। আর হ্যাঁ, যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। সো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। অলরাইট গাইজ, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছো আজকে কার আইডি রিয়াকশন দিতে চলেছি। আজকে যার আইডি রিয়াকশন দিতে যাচ্ছি তার নাম হচ্ছে Akram এবং ইউজার নেমে সে দিয়ে রাখছে সাথী আক্তার। এই ভাইটা আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে, বলে ভাই আইডি রিয়াকশন দেন না দেন না। আজকে ভাই তোমার আইডিটার রিয়াকশন দিতে যাচ্ছি। ভাইয়া এটা তোমার গার্লফ্রেন্ড না বউ, এটা অবশ্যই কমেন্ট করে জানাবা। যাই হোক, ভাইটার নাম সার্চ দিব এখন। নামটা হচ্ছে মেয়ের সাথী আক্তার। সাথী আক্তার বলে সার্চ দিতে না দিতেই
भाई मजा आया।
ও মাই গড, ভাইটি দেখছি কাকার ফ্যান, ব্রাজিলের রাজপুত্র, the Ballon d'Or winner কাকা। আমার জন্মসালে সে ব্যালন ডিওর জিতেছিল, দুই হাজার সাত সালে সে ব্যালন ডিওর উইন হয়েছিল। কাকাকে আমার পার্সোনালি খুবই কিউট লাগে। গাইস, তোমরা একটা জিনিস হয়তোবা দেখে থাকবা, একটা মেয়ে রেফারি তাকে হলুদ কার্ড দিয়ে তার সাথে কিন্তু সেলফি তুলেছিল। সেই মুহূর্তটা আমাকে যা লেগেছিল ভাই, সেই লেগেছিল। কাকাকে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এরপর আমরা যদি ব্যাজের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো প্রথমটা হচ্ছে ডিভিশন থ্রি এর ব্যাচ, তারপরে দুইটাই ডিভিশন টু এর ব্যাচ। তার মানে Akram ভাই তুমি ডিভিশন অনেক গেম প্লে করো। এবার আমাদের দেখার পালা হলো Akram ভাইয়ের গেম প্ল্যানে কে কে আছে বা কোন কোন প্লেয়ার আছে। Akram ভাইয়ের গেম প্ল্যানে ক্লিক করতে না করতেই Akram ভাইয়ের স্বপ্নের আইডিতে ভাই সেই সেই মারাত্মক মারাত্মক প্লেয়ার। তোমরা জাস্ট প্লেয়ারগুলোর দিকে লক্ষ্য করো। আমরা যদি Akram ভাইয়ের কালেকটিভ স্ট্রেঞ্জের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো কালেকটিভ স্ট্রেঞ্জ হচ্ছে একত্রিশশো পঁচাত্তর, team play style quick counter এবং formation four two one three. এরপরে আমরা যদি ম্যানেজার এবং ফ্ল্যাগের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো সাবি অ্যালোনসো ম্যানেজার এবং মরক্কোর ফ্ল্যাগ। মরক্কোর ফ্ল্যাগ দেখলেই ভাই আমার আশরাফ হাকিমির কথা মনে পড়ে যায়। আশরাফ হাকিমি একজন মুসলিম প্লেয়ার, তাই পার্সোনালি একে আমার খুবই ভালোই লাগে। যাই হোক, Akram ভাইয়ের প্রথম সেফটার দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো কিলিয়ান এমবাপ্পে অথবা কচ্ছপের বাচ্চা।
আমি এই কচ্ছপের বাচ্চার এমন কোনো কার্ড দেখলাম না যে একশো এর নিচে। যাই হোক, কার্ডটা অনেক ভালো খেলে, ফ্রি কার্ড হিসেবে কার্ডটা ভালোই খেলে। এরপর আমরা যদি লেফট উইং এর দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো ভিনিসিয়াস জুনিয়রের পোটো কার্ডটা। ভিনিসিয়াস জুনিয়রকে দেখলে আমার খুবই মায়া লাগে, কারণ ইজি ব্যালন ডি'অরটা সে পেল না। এই কার্ডটাও সেই খেলে, যাদের কাছে আছে তারা ইউজ করতে পারো। এরপর আমরা যদি রাইট উইং এর দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো ডেভিড বেকহামকে। ডেভিড বেকহামের এই কার্ডটা জাস্ট ওয়াও। এই কার্ডটিকে আমরা সবাই একদম ফ্রিতে পেয়ে যাব। ডেভিড বেকহামের ফ্রি কার্ড হিসেবে এই কার্ডটা সেই কার্ড, পাস কার্ল সব ঠিকই আছে। এরপর আমরা যদি এএমএফ এর দিকে লক্ষ্য করি তাহলে দুইটা এএমএফ, প্রথমটা হচ্ছে গুলিট, বাট এটা সিএমএফ কেন, এটা তো এএমএফ। যাই হোক, এটার ভাই পারফরমেন্স অসাধারণ, খুবই মারাত্মক প্লেয়ার, যাদের কাছে আছে তারা নিঃসন্দেহে ইউজ করতে পারো। এরপর আমরা যদি দ্বিতীয় এএমএফ এর দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো প্যাকের মেসিকে। এই মেসিকে আমি নাম দিয়ে রাখছি ডেঞ্জার মেসি। এর কার্লটা জাস্ট ওয়াও, দেখার মতো, সে একটা কার্ড, খেলেও অসাধারণ। এরপরে আমরা যদি ডিএমএফ এর দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো the Ballon d'Or winner রদ্রিকে। রদ্রির ভাই সব কার্ডের স্ট্যাটাস মারাত্মক মারাত্মক, আর খেলেও জাস্ট অ্যামেজিং, সেই পারফরমেন্স দেয়। আর এই কার্ডটার তো কথা বলাই লাগবে না, সেই পারফরমেন্স। এরপর আমরা যদি লেফট ব্যাকের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো কস্তাকর্টাকে। এর প্রশংসা ভাই আমি প্রত্যেকটা ভিডিওতেই করে থাকি, আজকে তোমাদের পালা হলো কমেন্ট বক্সে এর প্রশংসা করা। এরপর আমরা যদি প্রথম সিবিটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো আলবার্ট ফেরেরকে। এর স্পিরিট, ফিজিক্যালি সেই ভাই অসাধারণ পারফরমেন্স দেয়, জাস্ট অসাম, এর পারফরমেন্স জাস্ট অসাম। এরপর আমরা যদি দ্বিতীয় সিবিটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো টনি অ্যাডামসকে।
মানে কি বলবো, যাই হোক।
আসলে ভাই মানে কি বলবো, কোনামি মাঝে মধ্যে এমন এমন ফ্রি প্লেয়ার দেয়। এই কার্ডটার ভাই অসাধারণ পারফরমেন্স, আমরা সবাই একদম ফ্রিতে পেয়ে যাব। যারা গেমে টপ আপ করে তারাও একে খেলায়, যারা গেমে টপ আপ করে না তারাও একে খেলায়, মানে কোনামি ভালো হয়ে যায় মনে হয়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এরপর আমরা যদি রাইট ব্যাকের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো লিডেকসনকে। লিডেকসনের সেরা একটা কার্ড, পারফরমেন্সও মোটামুটি ভালোই খেলে, সে একটা কার্ড, রাইট ব্যাকের জন্য বেস্ট একটা কার্ড। এরপর আমরা যদি গোলকিপারের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো ইকার ক্যাসিয়াসকে। ক্যাসিয়াস ভাই সেই পারফরমেন্স ভাই জাস্ট অ্যামেজিং। আর এই কার্ডটার কোনো তো কথাই নেই, এই কার্ডটা তো সেই অস্থির খেলা দেয়, অস্থির পারফরমেন্স করে। আর হ্যাঁ, যাদের যাদের আইডি রিয়াকশন লাগবে তারা অবশ্যই তাদের ইউজার নেমটা কমেন্ট বক্সে লিখে যেতে পারো। আর যারা ভার্সেস করতে চাও তারা আমার সাথে ফেসবুক পেজ বা ইনস্টাগ্রামে যোগাযোগ করতে পারো বা কমেন্ট করতে পারো, তাহলে আমি ভার্সেস করব। আর রিয়াকশন পেতে হলে ইউজার নেমটা কমেন্ট বক্সে লিখে যাও। এখন আমাদের দেখার পালা হলো Akram ভাইয়ের সাবে কোন কোন প্লেয়ার রয়েছে। Akram ভাইয়ের সাবে ক্লিক করতে না করতেই
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
সাবেও Akram ভাইয়ের সব টপ টপ মানের প্লেয়ার। প্রথমেই রয়েছে Kevin De Bruyne, Fernando Torres, Phil Foden, প্যাকের জুড বেলিংহাম, আর্লিং হল্যান্ড। এরপরে প্লেয়ারটার নাম বলতে পারতেছি না, তোমরা কমেন্ট করে যাও তো প্লেয়ারটার নাম কি। তারপরে রয়েছে পেপ গার্দিওল, প্যাকের Pires, Ben White, Xabi Alonso, Guti এবং লাস্টে রয়েছে স্পেনের সাবি। Akram ভাই আমার ভিডিওতে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ, আর আমার অন্তরের অন্তঃস্থল থেকে তোমার জন্য ভালোবাসা রইল। আজকের রিয়াকশন ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, এবং তোমাদের যাদের আইডি রিয়াকশন ভিডিও লাগবে তারা অবশ্যই তাদের ইউজার নেমটা লিখে যেতে পারো। আর হ্যাঁ, ভিডিওটা তোমাদের কাছে যদি এক ইঞ্চি পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক তো আশা করতেই পারি। আর হ্যাঁ, যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও এরকম নিত্য নতুন ইন্টারেস্টিং রিয়াকশন ভিডিও পেতে। সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। আমি রাকিব বিদায় নিচ্ছি আজ তোমাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ গাইস।